কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে?
কমলা বাগানে সই গো।
Taandob সিনেমার নতুন গান Lichur Bagan মুক্তি পেয়েছে। মুক্তি পাওয়ার সাথে সাথেই রীতিমতো আলোচনার ঝড় তুলেছে। গানটি ঠোঁট মিলিয়েছেন Shakib Khan ও Sabila Nur. কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান ও Xefer Rahman. গানটি একটু অন্যরকম, যেখানে রয়েছে রোমান্টিকের পাশাপাশি পুঁথি স্টাইলের কাহিনী বর্ণনা দুর্দান্ত কম্বিনেশনের হয়েছে। শাকিব তো বরাবরই দুর্দান্ত, সাবিলা নূরকে অন্য এক রূপে দেখেছে দর্শক। সাবিলা নূরের এটি দ্বিতীয় সিনেমা। এই পুঁথি স্টাইলের গানটিতে আরও অনেকেই কণ্ঠ দিয়েছেন, যেখানে Aleya Begum ও মঙ্গল মিয়া। গানের সুর ও সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান। গানের কথা লিখেছেন ছত্তার পাগলা, প্রীতম হাসান, মেহেদী আনসারী ও এনামুল তাহসিন। মিউজিক ভিডিওর কোরিওগ্রাফি করেছেন বাবা যাদব ও রুহুল আমিন। এর আগে ছবিটির টাইটেল ট্র্যাক প্রকাশিত হয়েছে। গানটিতে কণ্ঠ দিয়েছেন সিফাত আবদুল্লাহ। এই গানটিতে দুজনকেই বেশ মানিয়েছে। তবে অনেকের কাছে ট্রলের শিকার হলেও এই গানের বিশেষত্ব হলো পুঁথি স্টাইলে গান, যেটা অনেক বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেটা যেন আবারও অন্যভাবে দর্শকেরা দেখতে পেল এই যুগের। তবে লিচু বাগানের গানটি আইটেম গান বলে অনেকেই মনে করেছেন। তবে রায়হান রাফি জানিয়ে দিলেন এটা কোনো আইটেম গান নয়, এটি মূলত ফোক ফিউশন এর মিশলে রোমান্টিক ধাঁচের একটি ডান্স নাম্বার গান, নতুন একটি এক্সপেরিমেন্ট বলা চলে। এই পুঁথি স্টাইলের গানটি ইউটিউবে লিচু বাগানে গানের অবিশ্বাস্য ট্রেন্ড চলছে। মাত্র ছয় ঘন্টায় চরকি চ্যানেলে one point four million view হয়েছে। অন্যদিকে এসভিএফ এ তিনশো কে ভিউ হয়েছে। দীপ্ত চ্যানেলে একশো চোদ্দ কে ভিউ হয়েছে। সর্বশেষ ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলে গিয়েছে গানটি। Shakib Khan এবং সাবিলা নূরকে আপনাদের কাছে কেমন লেগেছে এই গানে অবশ্যই কমেন্টে জানাবেন। Taandob সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে ঈদের দিন। বিনোদন জগতের আপডেট পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।